একজন ফায়ার সার্ভিস কর্মীকে প্রশ্ন করেন কত ঘন্টা পরে উনিরা আসছে? 2 ঘন্টা পরে আসছে উনিরা। 2 ঘন্টা পরে কি একটা মানুষ বাঁচি থাকে পানির নিচে?
ওনারে আমরা কইছি 8টা বাজে গাড়িটা পড়ছে, এখন বেলা কয়টা বাজে গাড়িটা উদ্ধার করার জন্য।
চৌমুহনীতে যখন কল দেওয়া হয়েছে কইছে যে এটা আমাদের না, এটা লক্ষ্মীপুরের সমস্যা।
উনি আমাদেরকে বলতে আছে আমাদের এখানে উদ্ধার করার লোক নাই, এটা হচ্ছে পুলিশের কাম। তো ওনারা আমাদেরকে এটা বলা কি ওনারা,
স্যার, সঠিক নিউজটা কেউ করতে পারে না। যদি পুলিশ প্রশাসন হয় তারা বলে তোমরা অফ যাও, আমরা এটা দেখতেছি, তোমরা কথা বলে না।
আর উনি বলতে আছে আমার জেলার মধ্যে ডুবিন লোক নাই, চাঁদপুরের থেকে আসবে।
সেনাবাহিনীরা সেম কথা, ফায়ার সার্ভিসরা সেম কথা যে আমরা দেখতেছি এই বিষয়টা।
তো আমরা কি টাকা দিয়ে চোর পালমু?
কিন্তু এই বিষয়টা যখন
আমরা কি টাকা দিয়ে চোর পালমু? ওনারা বলতে আছে ওনাদের লোক নাই।
আজকে যদি এই মুহূর্তে যদি কোনো ডিসিশন না হয় আর কখনো হবে না।
মূল কথাটা হচ্ছে এইখানে গাড়িটা যখন 8:15 গাড়িটা পড়ছে, 8:15 পড়ার পরে দিয়ে এই গাড়িটা উদ্ধারকর্মী আমাদের যেই ডুবুরি আছে বা উদ্ধারকর্মী আছে, তারা উদ্ধারকর্মীরা খবর দেওয়ার পরে লক্ষ্মীপুরের টিম আসতে পারে নাই, মাইজদির থেকে টিম আসছে, সমরি থেকে টিম আসছে এবং তাদেরকে 2 ঘন্টা পরে তারা আসছে।
মানুষ মরে যাওয়ার পরে আর কোনো ডিসিশন হয় না। আমরা এসএমসিতে লাশ নিয়ে গেছি, ওইখানে এরা ভর্তি নেয় না। যদি আজকে এখানে কোনো মারপিট হতো, কোনো মানুষ গুলাগুলি হতো, তাহলে কি ভর্তি না নিতে পারত?
আসার পরে তাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনারা গাড়িটা কেন উঠান না, বলছে যে আমাদের ডুবুরি আসে নাই, যে ডুবুরি চাঁদপুর থেকে আসবে, এখানে চাঁদপুর থেকে আসার পরে ডুবুরি তারপরে লাশগুলো তুলবে।
তো আমরা এমন চোর পালতে চাই না আমাদের জেলার মধ্যে, এরকম চোর আঙ্গ দরকার নাই।
এখন পর্যন্ত আমরা এটা নিশ্চিত হতে পারিনি কতগুলি লাশ এখনো খালে পড়ে আছে, এখনো খালে পড়ে আছে, কতগুলি লাশ উদ্ধার হয়েছে এটা আমাদেরকে এখনো নিশ্চিত করা হয় নাই।
এখনো পানির নিচে আছে।
এখন ঘড়ি সম্ভবত 11টা বাজে, এই গাড়িটা পড়ছে 8:15-তে, 2 ঘন্টা পরে আসছে ডুবুরি দল। এখন পর্যন্ত তাদের কার্যকরী ভূমিকা আমরা দেখি নাই। আমাদের জনগণ পাবলিক এই ভাইয়েরা এরা সবাই নিজের কর্মস্থল থেকে কর্মবিরতি দিয়া আজকে তাদের সামনে এই উদ্ধার কাজটা তারা নিজেরাই করছে। এখানে কোনো আমাদের প্রশাসনিক হস্তক্ষেপ জোরালোভাবে ছিল না এবং আমাদের এই যে আমাদের লক্ষ্মীপুরের এবং যে টিমটা যে উদ্ধারকর্মী তারাও সময় মতো আসতে পারে না এবং সঠিক কাজটা করতে পারে না। এটার জন্য এটা ব্যর্থ।
আমরা 10-12 জন মানুষ ছাড়া পানিতে কেউ নামেনি, সবাই ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে, কেউ কিন্তু পানিতে নামেনি।
আমরা পাবলিক নেমেছি, আমরা জনগণেরও নামেছি।
প্রশাসনের লোক কেউ পানিতে নামেনি, কিন্তু তারপরে লাশ উঠানোর পরে কিন্তু এসএমসিতে নেওয়ার পরে ভর্তি নেয়নি তারা।
যা লোক উদ্ধার করছি আমরা নিজেরা নামই উদ্ধার করছি, আর কেউ নামে নাই। তাইলে যারা বাসি চলে গেছে এদেরকে কেন উদ্ধার হয় নাই? লোক কেন আরো উদ্ধার হয় নাই? যা করছি সব আমরাই করছি উদ্ধার, আর কেউ করে নাই।
একটা আনন্দ বাসে কি এই কয়টা লোক থাকে? আলো থাকে না,
4-5 জন লোক থাকে।
করে নাই।
4-5 জন লোক থাকে একটা আনন্দ বাস। এটা আমাদের কথা হলে আনন্দ বাসটা টাইমের গাড়িগুলো এটারে কোনো একটা ইয়া করো, এটা নিয়ে একটা আমরা একটা জনগণের একটা ইয়ে
ডুবে নালারা ডুবে লাশ উদ্ধার করে না, এরা কেউ উদ্ধার করে নাই কেন? আমরা কেন করছি?
স্যার, আজকে একটা দুর্ঘটনা ঘটছে, আর একটা ঘটতে পারে, কিন্তু আমরা জনগণরা যদি সচেতন না হই এভাবে দুর্ঘটনা ঘটবে, মানুষ মরবে।
থাকতেছে। সেদিন একটা হাজিরপাড়া একটা এরকম দুর্ঘটনা ঘটছে,
আমার বাপ, আপনার ভাই, সবার আত্মীয় স্বজন, যার হারায় সেই বুঝে আসলে কষ্টটা কেমন। একটা পুরুষের মানুষের উপরে একটা ফ্যামিলি, কয়টা ফ্যামিলি নির্ভর করে, কিন্তু প্রশাসনের লোকেরা কারোর কথা বলতে দেয় না। সবাইকে বলে আমরা দেখতেছি, আমরা দেখতেছি, আমরা দেখতেছি, কারোর ঠিকমতো নিউজও করতে দিতেছে না যে আমরা দেখতেছি, আমরা দেখতেছি। এখনো লাশ হসপিটালের সামনে পড়ে রয়েছে, ভর্তি নেয় না, তারপরেও প্রশাসনের লোক বলতেছে আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
সেদিন একটা বড় আনন্দ,
স্যার, আমরা এটা সুস্থ বিচার চাই। আসসালামু আলাইকুম।
মানুষ মারা গেলে বুঝি কি বিশ্বাস চাইবে? মানুষ মারা যায়, একটা মানুষ মারা যাইলে তারপরে কি বিচার? বিচার বিচার কিছু আছে? আমরা কিছু
এখানে জ্যাম করে কোনো লাভ নাই, সবাই হাসপাতালে গেলে ভালো হয়।
হাসপাতাল কোন জায়গায় এটা?
SMC hospital,
SMK hospital.
কি নাম?
SMK।
SMC hospital.
SMK। ডাইন পাশে, ডাইন পাশে
জি জি।
তেলের পাম্পের পাশে।
গ্যাস পাম্পের সাথে SMC কি SM।
এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সে বাস, পুরো বাস খালের মধ্যে পড়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো নাকি এর ভিতরে অনেক লাশ আছে, হ্যাঁ, অনেক মৃতদেহ নাকি পাওয়া যাবে। এই যে উপরে উপর্যুপরি মানুষের ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। তো এখানে অনেক লোকজন রয়েছে, অনেক লোকজন রয়েছে, দেখতে পাচ্ছেন যে লোকজনের অনেক লোকজন। সুপ্রিয় দর্শক দেখেন পুরোপুরি। আচ্ছা, এই কি হয়েছিল বলো তো?
ভাই আমি মাঝখান দিয়ে স্যার প্রথম আসুন, আমি মাঝখান।
হ্যাঁ। আচ্ছা, কি হয়েছিল এখানে, কিভাবে হয়েছিল, কেউ প্রত্যক্ষদর্শী কেউ আছে?
হ্যাঁ আছে, ওই আছে, ওনাদেরকে প্রশ্ন করেন, আপনারা ওনাদেরকে প্রশ্ন করেন, ওনারা সমমত
না, এখন কোনো জবাব দিতে পারেন কি হয়েছিল, কি আসে তোমরা কি দেখছো?
না, আমরা আইসে কিছু দেখে নাই, ওনারা আইছিল সকাল 8টা বাজে, ওনাদেরকে নিউজ করেন। আপনি বলতে আছেন আমাদের।